aste choleche,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।
নতুন বছর আমার পরে দিন হয় বুধবার,
কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও লাইভে।
বুধবার ইংরেজি মাসে নতুন বছর বুধবার।
আর নতুন বছর
হুম, সেদিন তো বুধবার পড়বে, তাহলে
ইংরেজি মাসে ইয়ে হয়ে যাবে টাকা।
টাকা পড়বে।
নোটিফিকেশন আসছে।
বুধবারে পড়লে বুধবার দেওয়া যাবে না, বেশি সুখ
না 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 না, ফোন নাম্বার নিচে, ফোন নাম্বার নিচে ফোন করবি তো?
তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো।
মোর তো ফোন নাম্বার নেই।
হাই দেবাশিস, কেমন আছো?
ফোন নাম্বার নিচে নিয়ে গেছি, ফোন নাম্বার ওদের কোন না একজনা কইলি ফোন নাম্বার লাগবে, তখন বলছে একবার চলে গেছি, ফের আবার আসবি।
এই এখানে অত্যাচার করিস না অনেক, আমার কথাটা শুনিস।
উনি তো উনি তো আসে চাষি যে কথা লাগবে না, আর
দেবাশিস কেমন আছো? কেমন আছো তোমরা? আমরা তো ভালো আছি,
আমরা ভালোই আছি।
কারখানাগুলো পাওয়া যায় বা না ভালো হয়
তোমরা কেমন আছো সবাই?
কিছু বাকিগুলো দেওয়া যায়,
ও বাপু মোর না আনন্দ হয়।
কিছু বিশ টাকা নিয়ে ওই বিশ টাকা দেওয়া লাগবে, দেওয়া লাগবে না, একটা দিলে বিশ টাকা নিয়ে তো।
বাড়ির সবাই ভালো দেবাশিস?
হুম, টাকা পয়সা তাহলে লাগবে হুম,
আমরাও ভালো আছি। হ্যাঁ ভালো থেকো।
দশ টাকা টানা দিলে বিশ টাকা, এখন যদি ঘুরে দাও তাহলে দেশে দেবে, থাক দিছে যা তো লাগবে আবার ইয়া ব্যাংকে।
নতুন বছরের শুভেচ্ছা জানাই। যা খেল, ওখানে খেলছে তো, যা নিবে যা।
নিব না, হয় না।
হাই ঝরু, কেমন আছো?
বাবা তো ঘুমাচ্ছে।
এই খুব
আর তোর বাবা কি আনছে তোর জন্য রে? মনটা হ্যাঁ মনটা কি আনছে?
কি?
আচ্ছা,
হয় ভাই হয়, কোথায় পেয়েছি
বাবা তো জানেন না কত নিতে কাটাছে না, বাজার থেকে আনছে।
কাজ
না বাবা,
কে কোথায় থেকে দেখছো একটু জয়েন হও।
বাহ, এগুলো কত করে অনেক কেমন করে করেন কেজি হিসাব, কেজি কেজি করে দেয়, নিয়ে আসে তখন কেজি হিসাব হলো, কেজি
তখন তখন কাটে।
সবাই কোথায় গেলি?
কাটবো হয়তো কেটে কেটে বানাতে হতো, আবার ভরাতে
চারজন আছে না?
হুম,
হবে প্যাকেটে প্যাকেটে।
তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো?
এলে বউ আনছে,
হুম,
আমাদের বাড়িতে তো সবাই ভালো আছে।
বউ হ্যাঁ বউ
তো বল তোর কাকু কোথায় গেল, চলে আসে বাড়িতে।
বউ তো
কাকু তো বাড়িতে চলে আসছে আটটার দিকে সকাল আজকে। ঝরু কাকু। তো ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বন্ধুরা।
ঠান্ডা থেকে মানুষের জীবন বাঁচে না।
হাড়ি পাতা খোকা
সেরকম বাংলায় লিখলে আমরা পারবো। হুম। হ্যাঁ, তো চলে আসছে।
কবে? আজকে আটটার দিকে সকাল, কাউকে জানায়নি, চলে আসছে।
ও কি লিখছে তাহলে? তাহলে তো সেই খুশি।
আর মন করছে যাইয়ে, আর মন করছে যাইয়ে সবার আগে আগে যা দাঁড়াবো, ওই জন্য জানাই।
হ্যাঁ খুশি তো। হুম।
বলো ছবি পরিষ্কার আসছে
দেবাশিস, ছবি কি ক্লিয়ার আসছে? সাউন্ড ঠিক আছে? বিশ্বজিৎ মন্ডল, হাই, কেমন আছো বৌদি?
কি?
হ্যাঁ বিশ্বজিৎ, ভালো আছি, তুমি কেমন আছো? নতুন নতুন কি নতুন বছর পড়বে। দীঘা থেকে না বেড়াই গেলাম তো নয় না।
তাহলে আসো আমাদের বাড়িতে ঘুরতে।
হ্যাঁ যাবো, তোমরা এসো ঘুরতে।
বিশ্বজিৎ কেমন আছো?
হুম। বিশ্বজিৎ বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে?
বাড়ি যাবেন, খাবেন,
আর কোনো কবে হুম।
সব খাবেন, তারপরে যাবেন না।
কাটা ফেলবে তার মধ্যে ভেজাল আছে ভেজালগুলো
তারপরে ছিল।
কেন এসে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দেওয়া হয়েছে তাহলে আমি তাহলে কাপড়গুলো নিয়ে যেতে চাই।
তোরা বসে আছেন বিছানার তলে খুবই কাটা
থাকবো কখন বাইরে কাম করি।
কে কোথায় পিকনিকে গিয়েছো একটু বলো, কোথায় কোথায় গিয়েছিলে পিকনিকে?
এখন এখন নিয়ে টিয়ে যাই ঝুঁকি পড়ো
হুম, আর শুনলে দেবো না
না দিবে না আজকে একটা দিন না দিলে কি
মুরগিগুলো দুশো হবি।
একদিন ঢুকে নি
রে সব না, এই কথা কইও না, এই কথা কইও না।
ভালো আছি। শুক্রবারে আমরা যাব।
আমরা যাব। ও তাহলে এসো এখানে ঘুরতে।
হুম, পা ঢাকা পা ঢাকা জুতাটা হচ্ছে মোজাটা হচ্ছে।
বাস থেকে
না, কাম তো ভালোই চলতেছে।
না। হ্যাঁ, সবাই চুপ হয়ে গেলে কেন?
গল্প করতে ভালো লাগছে না।
কথা কয়েছে রে
হুম,
কথা শোনা যাক, কথা শোনা যাক।
চুপ কর তো, তাহলে দেখা যায় না।
কথাটা শুয়ে আর বুলবুলের জন্য আমার বেশি চিন্তা।
কথা আছে।
বাড়ি নিয়ে যাবো?
কি লিখেছে দেখ, তুমি কি করছো?
না, ও আগে কেথা গুলো বেরিয়ে শুয়ে এখন, নাহলে পুড়ি যাবি।
যাও নিয়ে এসো।
কাজ না,
কথা,
তুমি কি করছো?
আবার বেড়া আছে, কটা যে বাজে, কটা বাজে গে?
ও
তোমরা যাওনি পিকনিক খেতে?
তিনটা তিনটা।
তিনটে বাজে বেলা।
হ্যাঁ, আমরা যাইনি, আমাদের এখানেই পিকনিক হয়েছিল।
জুতা নিয়ে গেলেন না জুতা?
যাব, নতুন হালসালে যেতে হবে খেতে।
হয় যে জুতোগুলোকে নিয়ে থাক।
তোমরা যাওনি পিকনিক খেতে? বিশ্বজিৎ কি লিখছে? কথা আছে নাকি?
হুম,
বিশ্বজিৎ কি লিখছে? কথা আছে তো, কথা আছে তো বলো কমেন্টে, কি কথা আছে তোমাদের? আমরা কথা বলার জন্যই তো বসে আছি তোমাদের সঙ্গে।
যাবা নাকি ওইদিকে আবার?
যাবা কখন? চারটা।
তোমাদের তো ভালো করে,
অর্পিতার সাথে যেতে হবে, ওর প্রাইভেট করে তো জায়গাটা ওদের না চিনাই দিয়ে আসলে ওরা যাবে কেমন করে?
হ্যাঁ।
তোমাদের তো ভালো করে চেনাই যাচ্ছে না।
কোথায় প্রাইভেট করে
চেনা যাচ্ছে না, ও নেটওয়ার্কের প্রবলেমের জন্য চেনা যাচ্ছে না।
বোমা? কোথায় প্রাইভেট করে? ও বোমা, কোথায় প্রাইভেট করে?
হুম,
ওইদিকে
থাকে থাকে ঝাপসা হয়ে যাচ্ছে।
হুম,
দেখলে কি সন্ধ্যা
শুনতে শুনতে
কিন্তু এখানে মনে হচ্ছে
নতুন
হুম,
এখানে মনে হচ্ছে পরিষ্কার আছে।
গেঞ্জি
নতুন গেঞ্জি নিয়ে এসেছি, নিয়ে এসে
ওখানে তো হবে না, এই যে দেখো
হুম
কাটবে
কি নিয়ে এসছে?
না না।
কি লেগেছে, কোথায় আছো?
শার্ট তো এগুলা,
হুম
একা একা পিকনিক
শার্ট
হুম, কাটবে শুনতে অনেকটা
খাও, খাইয়ে নিলে বললা না।
হুম।
কোথায় পেলো এই আবার নতুন গেঞ্জি এগুলো?
তো চলে এসো একদিন সময় করে আমাদের এখানে পিকনিক খেতে।
মেয়ে বাজার থেকে
না, আমরা যাইনি, যাব।
ভালোই
কি লিখেছে তোটা? হুম, পাচ্ছিস না? বৌদি কোথায় আছে?
তাহলে হয়ে গেছে কাটা,
মানে কাটা হচ্ছে লম্বা লম্বা করে টান ঠিক করে
তো দেবাশিস কোথায় যাবা পিকনিকে?
তাহলে হয়ে যাবে।
দীঘা? মনোহলিতে। ও মনোহলি রাজবাড়িতে যাবা তোমরা তো না?
মনে হলি আর কি কত নিবে?
যাই শুনতে হবে তবে তো, কেমন করে বুঝবো? এখানে তো সকালে তো শুনলাম আড়াইশো টাকা নিবে, আগে আড়াইশো টাকা নিয়েছিল,
হুম, ওখানে শুধু ইংলিশ আর কিচ্ছু না?
এখন কম নিতে পারে।
একটা। হুম
যদি দাও তাহলে চল যেতে হবে, ওকে নিয়ে জায়গা দেখাতে হবে, নাহলে যাবে কেমন করে?
হুম, হ্যাঁ
কথা বলে আসতে হবে।
হ্যাঁ। কেন করবো?
পাঁচটায় প্রাইভেট যাবে কবিতা।
কে? হুম, তাহলে রেডি হয়ে, আমি তো রেডি হয়ে আছি।
তা আমি খালি যাবো আর নিয়ে যাবো।
হুম,
আবার অত দূর দিবে কিনা, যাবে কি নাই?
কে? হ্যাঁ,
সাইকেল আছে তো,
সাইকেল নাই কাকি, ওটাই তো সমস্যা, সাইকেল হলে চলল তো, নাই।
কার সাইকেল চালাই বেড়ায় ট্যাঙ্ক
ঠিক আছে বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ,
কার সাইকেল চালাই বেড়ায়?
কি করবো?
করে ব্যাক করে থেকে তাহলে হবে।
হুম।
মানে।
আমি যাওয়ার ভালো ছিল। দেখি।